বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। DC DG এর নিকট প্রতিষ্ঠানের জন্য বিল্ডিং চেয়ে আবেদনপত্র। আসলে এমন একটা আবেদনের জন্য আমি অনেকবার অনেকের কাছেই, অনেকে আমাকে বলেছিল এমন একটা আবেদন অনলাইনে অনেক সময় পাওয়া যায় না, চাকরির জন্য অ্যাপ্লিকেশনটা বেশি প্রয়োজন। বিভিন্ন নিয়োগের সময় এই প্রতি এই এই অ্যাপ্লিকেশনটা পরীক্ষাতে আসে। অনেক সময় বলা হয়ে থাকে যে ডিসি অথবা ডিজির জন্য, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল নিয়োগ পরীক্ষায় অথবা কামিলের বিভিন্ন পোস্টের জন্য অথবা বিভিন্ন নিয়োগ পরীক্ষায়, এমনকি ক্লাস পরীক্ষাতেও আসতে পারে এমন একটা অ্যাপ্লিকেশন, যে ডিসি এবং DG এর নিকট প্রতিষ্ঠানের জন্য বিল্ডিং চেয়ে আবেদনপত্র। ডিসি আর DG কি এই বিষয়টা আমরা একটু অবগত হওয়ার জন্য এখানে আমরা একটু দেখি। ডিসি ডেপুটি কমিশনার অথবা ডিস্ট্রিক্ট কমিশনার, যিনি পুরা ডিস্ট্রিক্টের প্রশাসনিক দায়িত্বে, তিনাকে তো আমরা সংক্ষেপে ডিসি বলি। ডিসির পূর্ণরূপ হলো ডেপুটি কমিশনার, নির্বাহী কমিশনার যিনি, অথবা ডিস্ট্রিক্ট কমিশনার। DG মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যিনি প্রধান, DG ডিরেক্টর জেনারেল অথবা ডিরেক্টর অফ জেনারেল, মহাপরিচালক, বাংলা মহাপরিচালক। ওনার কাছে একটা আবেদন চেয়ে বা যে কোনো কারো কাছে, যে কারো কাছে একটা আবেদন চেয়ে, একটা ইংলিশে একটা আবেদন লেখা, বিল্ডিং চেয়ে একটা আবেদন লেখা। তো এমন একটা আবেদন আমরা কিভাবে লিখতে পারি, সহজ করেই এখানে লেখা আছে। ডেট আমরা একটা তারিখ প্রথমে দিব, the director general, director general directorate education, New Bailey Road এক হাজার। তো ওই একটা ঠিকানা দিয়ে আমরা শুরু করতে পারি যে মাদ্রাসা অধিদপ্তর, নিউ বেইলি রোড এক হাজার, মহাপরিচালক, subject application for constructing a building in my madrasa, আমার মাদ্রাসা একটা বিল্ডিং নির্মাণের জন্য আবেদন। Sir, I am a principal, যিনি আবেদন করবেন তিনি অবশ্যই প্রিন্সিপাল হয়ে আবেদনটা করবেন, বা যে কেউ আবেদন করতে হবে। প্রিন্সিপাল যদি আবেদন করে তাহলে তিনি লিখবেন I am a principal of A K Kamil Madrasa, যে কোনো একটা মাদ্রাসা দেওয়া যায়, আমি সংক্ষেপে এ কে কামিল মাদ্রাসা লিখছি। এখানে A K Kamil Madrasa under the district Kishoreganj district would like to state that, আপনাকে অবগত করতে চাই যে a large number of students study in my madrasa, অসংখ্য স্টুডেন্ট আমার মাদ্রাসায় লেখাপড়া করে। My madrasa is a renowned one in the district and enriched enriched enriched, আমার মাদ্রাসা ডিস্ট্রিক্টের সেরা মাদ্রাসা এবং enriched with a good result for many years, অনেক বছর ধরে সে ভালো রেজাল্ট করে সুনাম অর্জন করতেছে, অনেক বছর ধরে ভালো রেজাল্ট করছে। But I am a very unlucky that there is no enough building facilities in my madrasa for maintaining class and examination properly. কিন্তু দুঃখের বিষয় হলো যে ক্লাস এবং পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমার মাদ্রাসায় পর্যাপ্ত বিল্ডিং নেই। So I want a building in my madrasa campus. তাই আমার মাদ্রাসার ক্যাম্পাসে আমি একটা বিল্ডিং চাই। ইন this circumstances, এই পরিস্থিতিতে, I hope and pray that, আমি আশা করি যে, you would be kind enough to take necessary step, আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে দয়াশীল হবেন, and construct building to make a positive education environment, শিক্ষার ভালো পরিবেশ তৈরি করার জন্য একটা বিল্ডিং নির্মাণ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আপনি দয়াশীল হবেন। এখানে সিনসিয়ারলি your, আপনার নিবেদক আব্দুল করিম, নাম লিখতে হবে। আসলে একটা অ্যাপ্লিকেশন তো কয়েকটা অংশ থাকে, এই একটা অংশ আমরা এখানে একটা অংশ, এখানে একটা অংশ লিখতে পারি, একটা অংশ, এটা আলাদা একটা অংশ, এখান থেকে এখানে একটা অংশ, আবার এখান থেকে এখানে একটা অংশ, আর এটা আলাদা একটা অংশ। এই কয়টা অংশ নিয়ে একটা অ্যাপ্লিকেশন। তো যারা অ্যাপ্লিকেশন লিখবেন বা প্রয়োজন আছে তারা এখান থেকে সহযোগিতা নিতে পারেন। অনেকে আমাকে বিভিন্নভাবে বলছিল যে একটা অ্যাপ্লিকেশন এমন লেখার জন্য যে প্রায় পরীক্ষাতেই, বিশেষ করে নিয়োগ পরীক্ষায় এমন একটা অ্যাপ্লিকেশন এসে থাকে, তো অনেকে অ্যাপ্লিকেশন লিখতে পারেন না, এখান থেকে সহযোগিতা নিতে পারেন যে এইভাবে ডিসি অথবা ডিজির কাছে একটা অ্যাপ্লিকেশন ইংলিশে লেখা যায় সহজ করে, এবং ভাষাগুলি সহজ আমি তৈরি করেছি, এখন এখান থেকে সহযোগিতা নিতে পারেন। তাহলে আমরা এইভাবে একটা অ্যাপ্লিকেশন চাকরির জন্য বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আমরা লিখতে পারি ইনশাআল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।